আসসালামু আলাইকুম সবাইকে। হ্যামস্টারের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ইতোমধ্যে সবাই জেনে গেছি যে হ্যামস্টারে কিন্তু বাইন্যান্সের ওয়ালেট কানেক্ট করার একটা অপশন চলে আসছে, যেখানে কিন্তু আমাদের কেওয়াইসি সহকারে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এখানে আপনারা কিভাবে কোন ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করবেন, কিভাবে কি করবেন সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমরা যদি এখানে হ্যামস্টারের মধ্যে ঢুকে আমরা যদি airdrop অপশনে ক্লিক করে Binance exchange, O K X exchange, Bybit exchange, অনেকগুলো এক্সচেঞ্জ কিন্তু এখানে চলে আসছে। তো আমরা আগে সবাই একটা ডিফল্ট একটা যার যার যে অ্যাড্রেস ভালো লেগেছিল সেটা কিন্তু আমরা এখানে অ্যাড করে রেখেছিলাম। তো আমরা চাইলে কিন্তু এখানে বাইন্যান্সের যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারবো। তো আমরা যদি বাইন্যান্সের অ্যাড্রেসটা অ্যাড করতে চাই তাহলে বাইন্যান্স এক্সচেঞ্জের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, বাইন্যান্স এক্সচেঞ্জের উপর ক্লিক করার পরে বলছে যে do you have an Binance account, অর্থাৎ তারা বলতেছে যে আপনার কি কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কিনা। তো ইয়েস I have it, আমাদের যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তাহলে আমরা একদম নিচে ইয়েস I have ইটে ক্লিক করলাম। দেখুন, তারপরে এখানে বলা আছে যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, এটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। হ্যামস্টার যে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো এখন আপনারা বলতেই পারেন যে আমরা বাইন্যান্সে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা কোথায় পাবো। তো দেখুন, আমরা যদি এখন বাইন্যান্সের মধ্যে ঢুকি তাহলে আপনারা দেখতে পাবেন যে দেখুন আমরা কিন্তু বাইন্যান্স চলে আসছি এবং বাইন্যান্সে আসার পরে আমরা এখান থেকে আমাদের একদম নিচে ডান দিকে ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের ডিপোজিট অ্যাড্রেস নামে একটা অপশন আছে। তো আমরা এখানে যদি ডিপোজিটের উপর ক্লিক করি এবং ডিপোজিটের উপর ক্লিক করার পরে আমাদের এখানে যদি সার্চ দিই যে এইচ হ্যামস্টারের যে শর্ট ফর্ম আছে সেটা হলো H M S T R hamster. দেখুন, আমরা H M S T R hamster নামে যদি সার্চ দিই তাহলে কিন্তু হ্যামস্টার কম্বাটের যেই অ্যাড্রেসটা সেটা কিন্তু আমাদের চলে আসবে এবং এখান থেকে অবশ্যই টোন কয়েন যে নেটওয়ার্কটা আছে সেটা সিলেক্ট করে দিতে হবে। তো আমরা যদি এখানে টোন কয়েন হিসেবে সিলেক্ট করে দিই তাহলে কিন্তু আমরা দেখুন এখানে একটা ডিপোজিট অ্যাড্রেস এবং হ্যামস্টার মেমো এই দুইটা কিন্তু পেয়ে যাব। তো আমরা যদি এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে আমরা হ্যামস্টারের মধ্যে যাই এবং এখানে হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেস হিসাবে আমরা এটা এখানে পেস্ট করে দিব এবং আমাদের একটা মেমো এখানে কিন্তু পেস্ট করতে হবে। তো মেমোটা দেখুন বাইন্যান্সের যেই হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আছে সেখানে কিন্তু মেমোটাও আছে। তো আমরা মেমোটা কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। দেখুন মেমোটা কপি করে নিয়ে এখানে বসিয়ে দেওয়ার পরে এবার আমাদের সেভ অ্যান্ড চুজ অপশনে ক্লিক করতে হবে। তার আগে আমি বলে দিই, দেখুন তার নিচে লেখা আছে সেভ অ্যান্ড চুজের নিচে লেখা আছে after choosing you can not change withdrawal option. অর্থাৎ আপনি যদি এখন যে উইথড্রল যে ওয়ালেটে উইথড্রটা নেবেন সেটা যদি একবার আপনি চুজ করে ফেলেন তাহলে কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না। সো আপনারা আপনারা যদি চান যে বাইন্যান্সে আপনাদের উইথড্রটা নিতে, তাহলে কিন্তু আপনারা এটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা অন্য কোনো ওয়ালেটে নিতে চাইলে কিন্তু সেটা সিলেক্ট করতে পারেন। তো একটু ভেবে চিন্তে চুজ করবেন। তো আমরা যদি আমরা যেহেতু বাইন্যান্সে আমাদের উইথড্রটা নিতে চাই, তাহলে আমরা এখন সেভ অ্যান্ড চুজের উপরে ক্লিক করলাম। সেভ অ্যান্ড চুজের উপর ক্লিক করার পরে দেখুন আমাদের কিন্তু উপরে লেখা আছে উঠছে যে রিকোয়েস্ট প্রসেসিং। তো রিকোয়েস্ট প্রসেসিং দেখি আমরা কত সময় নেয়, আমরা একটু অপেক্ষা করি। যাই হোক, আমি কিন্তু কিছু সময় অপেক্ষা করেছি। দেখুন এখনও কিন্তু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে। তো আমরা ভাবতে পারি যে হয়তোবা সার্ভারে কোনো প্রবলেম হতে পারে, অথবা অনেক বেশি রিকোয়েস্ট হয়তো বা একসাথে পড়ে গেছে, এজন্য আমাদের রিকোয়েস্টটা প্রসেসিং দেখাচ্ছে। তো আপনারা এইভাবেই আমি যেভাবে যেভাবে দেখালাম সেভাবে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যদি এখন না হয় তাহলে একটু পরে চেষ্টা করুন, যাই হোক এভাবে করবেন। আর যদি না হয় কিভাবে এর সমাধান হবে সেটা কিন্তু আমি আমার চ্যানেলের আপডেট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব, এবং এরপরে আপনার আমরা জানিয়ে দেবো যে কিভাবে আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জ অ্যাড করার পরে কেওয়াইসি ভেরিফিকেশনটা করবেন। তো আপনারা আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন হয়ে থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।